শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি গাটি কচু এবং অড়াই কচুর ডাল রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট ছোট কত্রি মাছ দিয়ে গাটি কচুর ডাল রান্না করব। এই দেখো, আমি গাটি কচুগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি একটা ঝুড়ির মধ্যে। এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। মাছগুলো আমি আগেই ভাজিয়ে রেখেছি। মাছগুলো তোমাদেরকে ভাজা দেখাইনি আমি। তলাটা গরম হয়েছে, তেলটা গরম হয়েছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। কম মশলা দিয়েই আমি রান্না করব, বেশি মশলা দেব না। ভাজা ভাজা করে নেব পেঁয়াজগুলো। ভাজা পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে এসেছে, আর একটু লাল লাল করব। এবার লাল লাল হয়ে এসেছে, এবার কচুগুলো দিয়ে দেবো, গাটি কচুগুলো। গাটি কচু এবং কেউ কেউ বলে বলা কচু, আমাদের গ্রামে অনেকেই বলে বলা কচু, অড়াই কচু, অনেক কচু আছে। আমি বলি অড়াই কচু, গাটি কচু, বলা কচু, বনুয়া কচু, কচু অনেক রকমের, তাই না বন্ধুরা? এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ। এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বেশি বেশি দিব, তাহলে খেতে মজা লাগবে। এবার একটু ভাজা ভাজা করে নেবো, ঘাটাঘাটি করে নেব।
ভাজা ভাজা হচ্ছে। এইদিকে এই দেখো মাছ, এই দেখো কোত্তি মাছ ভেজে রেখেছি আমি। এটা দিয়ে আমি ডালটা বানাবো, কচুর ডাল, গাঁটি কচুর ডালটা। মাছগুলো আমি আগেই ভেজে রেখেছি। এই দেখো এদিকে ভাজা হয়ে এসেছে। এবার আমি জিরা বেটে রেখেছি, সেই জিরাটা দিয়ে দিলাম। জিরাটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা ভাজা করে নেব। তোমাদেরকে বারবার বলি, আমি বেশি মশলা দিয়ে রান্না করব না, কম মশলা দিয়ে করব। ভাজা হয়ে এসেছে। এবার একটু সামান্য একটু জল দেব কষান করার জন্য। কষান করব। কষান করার জন্য একটু জল দিয়ে দিলাম। জলটা একটু শুকাবে। এই দেখো শুকিয়ে এসেছে। এই দেখো আমার কষানো হয়ে যাবে। আর অনেক জলটা শুকিয়ে এসেছে। এবার আমার কষানটা হয়ে যাবে। আর একটু ভাজা ভাজা করে নেবো, একটু তেল টেল দিয়ে। গাঁটি কচু এবং আড়াই কচুর ডাল, এর উপর জল দিয়ে দেবো। এবার ডালের জন্য জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে এসেছে। এই দেখো শুকিয়ে এসেছে অনেকটা জল। একটা দুটো আলু গলিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আবার একটু জাল দেবো। এখনও হয়নি, নামাবো না এখনও, আপনি একটু জাল দিতে হবে, জলটা একটু শুকাতে হবে। এই দেখো জলটা অনেকটা শুকিয়ে যাচ্ছে। এই দেখো জলটা অনেকটা শুকিয়ে যাচ্ছে, কারণ মাছটা দিয়ে একটু জাল দিতে হবে, তাহলে তো মাছটার গন্ধ লাগবে। এই দেখো বন্ধুরা আর হয়ে এসেছে, আর অল্প একটু ধৈর্য ধরো। এই দেখো আমার হয়ে এসেছে। এবার একটা থালার মধ্যে সুন্দর করে নামিয়ে নিলাম। এর তো আমার গাঁটি কচু এবং আড়াই কচুর ডাল রেডি। বন্ধুরা কে কে এরকম করে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা আজকের ব্লগটি এখানে শেষ করছি। সেগুলো তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা।